যে কোনো মূল্যে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন প্রতিহত করা হবে বলে জানিয়েছেন হেফাজত ইসলাম বাংলাদেশ। জুমা নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ সমাবেশে দলটি হুঁশিয়ারি দিয়েছে, অফিস স্থাপনের অনুমতি বাতিল না হলে কঠোর আন্দোলনে গড়ে তোলা হবে। মফিউর রহমানের রিপোর্ট।
জাতিসংঘের মানবাধিকার অফিস প্রতিষ্ঠার প্রতিবাদে জুমার নামাজের পর বায়তুল মোকাররমের সামনে হেফাজতে ইসলাম বাংলাদেশের বিক্ষোভ। এতে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশন অফিস স্থাপনের অনুমতির প্রতিবাদ জানানো হয়।
জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয়ের সিদ্ধান্ত আপনাকে অবশ্যই প্রত্যাহার করতে হবে। আমাদের সন্তানরা আজকে যেভাবে গণহত্যার শিকার হয়েছেন, তখন এই মানবাধিকার কমিশন কোথায় গিয়েছিল?
সে সময় হেফাজত নেতা মামুনুল হক প্রশ্ন তোলেন, ১৬ বছর বাংলাদেশের মানুষের ওপর যখন জুলুম নির্যাতন করা হয়েছে তখন এই মানবাধিকার কোথায় ছিল?
জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যক্রমকে বাংলাদেশে পরিচালনা করবার সিদ্ধান্তকে রুখে দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করছে।
এইসব মানবাধিকার অফিসের অনুমতির বদলে জাতির কাঙ্ক্ষিত সংস্কার ও নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা তুলে দেওয়ারও আহ্বান জানান তিনি।
সংস্কার করবেন, নির্বাচন দিবেন, বিচার কার্যক্রম শুরু করবেন, আসসালামু আলাইকুম বলে বিদায় নেবেন।
পরে বিক্ষোভ মিছিল বের হয়। মফিউর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।